হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম কালকে, কারণ আজকে কিন্তু একটু গুরুত্বপূর্ণ কাজ ছিল। অবশ্যই তোমাদের জানাবো আজকে কোথায় গিয়েছিলাম। কারণ দেখো, প্রথমেই তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম কিন্তু রুম টুম লক করে নিচ্ছি এবং লক করে কিন্তু বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে খুব একটা দরকারি জায়গায় গিয়েছিলাম। তোমাদের সব কিছুই দেখাবো। দেখো রাস্তাতে কিন্তু আজকে ভীষণ সুন্দর একটা রোদ বেরিয়েছিল, জাস্ট দারুণ একদম মিষ্টি একটা রোদ বেরিয়েছিল। তাই কিন্তু দেখো আমরা একদম কিন্তু চলে যাচ্ছি। এবং এই যে রাস্তাটা, সামনের রাস্তাটা দেখো, এই রাস্তাটা কিন্তু খুবই ছোট ছিল। আর যেহেতু সকালের দিকে বেরিয়েছিলাম আর ওই স্কুল টাইম ছিল, তো স্কুলের কিন্তু বাচ্চাগুলো আসছিলো। আর দেখো রাস্তাতে কিন্তু মানে যতটা বড় না রাস্তা, তার চেয়ে বেশি কিন্তু লোকজন, তাই একটু কিন্তু এদিক ওদিক মানে হচ্ছিলো আর কি। তো যাই হোক, তো আজকে যাচ্ছি কিন্তু আমরা একটা রুম দেখতে। রুম দেখতে বলতে বাড়ির খোঁজে বেরিয়েছি। তো আমরা যেখানে ছিলাম সেই বাড়িটা আমাদের একটু চেঞ্জ করতে হবে একটু প্রবলেমের জন্য। তো তাই তাহলে আবার একটা আমাদের নতুন বাড়ি লাগবে, সেই জন্য বাড়ির খোঁজ করতে কিন্তু যাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের এই ছোটো রাস্তা ছেড়ে কিন্তু বড় রাস্তার ওপরে উঠে পড়েছি এবং বড় রাস্তায় দেখো বেশ ভালোই কিন্তু লোকজন আছে এবং বেশ কিন্তু একটু জ্যাম মতোই ছিল। যেহেতু টোটো চলাচল করে, তো টোটো চলাচল করলে কিন্তু রাস্তাতে একটু বেশিরভাগ সময়তেই জ্যামটা হয় এবং আমাদের এই রাস্তাটা কিন্তু একটু বেশি জ্যাম হয়, যেহেতু একটু হাই রোড মতো পড়ে যায়, তো একটু কিন্তু বেশিই জ্যাম হয়। যাই হোক, আমরা যেখানে বাড়ির খোঁজে বেরিয়েছিলাম সেখানটা কিন্তু অনেকটাই দূরে ছিল। অনেকটাই দূরে বলতে এখন আমরা যেখানে থাকি সেখান থেকে কিন্তু একটু ডিস্টেন্স ছিল বটেই। তার থেকেও বড় কথা হচ্ছে মানে হাই রোড থেকে একটু কিন্তু ভিতর দিকে ছিল। তো যাই হোক, এই যে ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছিলাম খোঁজ করতে করতে, তো অনেকটাই যেতে হলো আমাদের, প্রায় হাই রোড থেকে এখানটা প্রায় 1-1.5 কিলোমিটার মতো অনেকটাই। আর এখানটা দেখো বেশ একটু ফাঁকা ফাঁকা মতো, একদম বলতে গেলে একটু শেষ প্রান্তে টাইপের, তো একদম একটু শেষ প্রান্তে। তো মোটামুটি পৌঁছেই গেছি। দেখো একদমই কিন্তু শেষ প্রান্তে এবং এখানটা একটু ফাঁকা ফাঁকা এলাকা। যাই হোক, আমরা তো পৌঁছে গেলাম এবং পৌঁছে যাওয়ার সাথে সাথে কিন্তু দেখলাম চারপাশে বেশ একটু মাঠ মতো আছে এবং অনেকটাই কিন্তু জায়গা পড়ে আছে, যে জায়গাগুলোতে বাড়ি টাড়ি ছিল না। তো যাই হোক, আমরা যে বাড়িটা দেখতে গিয়েছিলাম, দেখো এটা কিন্তু একটা ছোট ফ্ল্যাট ছিল, মানে ওই চারতলা বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট ছিল। এবং আমরা প্রথমে 1 BHKটা দেখতে ঢুকেছিলাম, তো খুবই কিন্তু ছোট ছিল একদমই। স্পেসটা কিন্তু দেখো, রুমটা দেখো খুবই ছোট, একটা লম্বা মতো একটা রুম ছিল, তো স্পেসটা কিন্তু ভীষণই ছোট, যেটা আমাদের পছন্দ হলো না। এবং পরে কিন্তু আমরা 2 BHK দেখেছিলাম এবং 2 BHKটা মানে মোটামুটি একটু স্পেসিয়াস ছিল, কিন্তু আমাদের অতটা পছন্দ হলো না, তাই কিন্তু আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং দেখো আবার কিন্তু হাই রোডেই উঠে পড়েছি আর পৌঁছে যাচ্ছি কিন্তু বাড়ির দিকে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, টাটা।